নমস্কার, welcome back to my channel Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম। আমি ভালো আছি, ভগবানের আশীর্বাদে আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে জীবনে ভালো সময় আসার আগে কী কী ঘটনা ঘটবে তো সেই সম্পর্কেই আজকের ভিডিওতে আলোচনা করব। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তো জ্যোতিষশাস্ত্র এবং বাস্তুশাস্ত্র অনুসারে বলা যায় যে একজন ব্যক্তির জীবনে ধন সম্পদ আসতে চলেছে, অর্থাৎ তিনি বড়লোক হতে চলেছেন, অর্থাৎ ধনী হতে চলেছেন, তখন প্রকৃতি বিশেষ কিছু লক্ষণ দেখা দেয় এবং <clears throat> সেই লক্ষণগুলো নির্দেশ করে যে আপনার জীবনে অনেক কিছু বড় এবং আনন্দদায়ক সুখদায়ক পরিবর্তন আসতে চলেছে। মা লক্ষ্মী আপনার ঘরে আসতে চলেছে। হিন্দু ধর্মে মা লক্ষ্মীকে সম্পদের দেবী বলা হয় এবং যার প্রতি দেবী লক্ষ্মী সদয় হন তার কখনো অর্থের অভাব হয় না, অর্থাৎ টাকা পয়সার অভাব হয় না। যখন কোনো ব্যক্তির উপর দেবী লক্ষ্মীর আশীর্বাদ পড়ে তখন সেই ব্যক্তি অনেক শুভ লক্ষণ দেখতে পায়। তো চলুন আপনারা জেনে নিন যে কোন কোন শুভ লক্ষণগুলো যা আপনি বুঝতে পারবেন যে আপনার জীবনে আমূল পরিবর্তন আসতে চলেছে। তার আগে আপনিও যদি চান মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর সবসময় বর্ষিত থাকুক, তাহলে আমাদের এই ভিডিওটাতে please like, comment and share করবেন এবং সবাই জয় মা লক্ষ্মী কমেন্টে অবশ্যই লিখে যাবেন। তো প্রথম হচ্ছে, যখন মানুষের জীবনে ভালো সময় আসে না, তখন চারদিক থেকে ভালো ভালো খবর আসতে থাকে এবং সেই খবর নিজের হোক বা পাড়া প্রতিবেশীর হোক বা পরের হোক, যারা বসবাস করেন তাদের হোক বা আপনার নিজের বন্ধু হোক, বান্ধব হোক, যদি এরকম ভালো খবর শুনতে থাকেন তাহলে জানতে পারবেন, জানতে হবে যে আপনার নিজের জীবনেরও ভালো সম্পদ আসতে চলেছে। এছাড়া বহুদিন ধরে সম্পর্ক খারাপ এমন আপনজন যদি আপনার কাছে আসে তাহলে আপনার উপর ভরসা করতে থাকে, তাহলে জানবেন যে আপনার জীবনে ভালো দিন আসতে চলেছে। দু নম্বর হচ্ছে, যখন আমাদের কাজে এনার্জি বৃদ্ধি পেতে থাকে না, তখন জানতে হবে আমাদের ভালো সময় আসতে চলেছে, আপনি ধনী হতে চলেছেন, আপনার টাকা পয়সা হবে। বিপরীত ক্ষেত্রে দেখা যায় যখন সময় খারাপ চলে যায় চলে তখন পরিশ্রম করার ইচ্ছা নষ্ট হয়ে যায়, কিন্তু যখন ভালো সময় আসে না তখন কিন্তু সবসময় পজিটিভ এনার্জিতে ভরে থাকে। তৃতীয়ত, বাড়িতে নিয়মিত বা সপ্তাহে দু চার দিন যদি কোনো ভিখারি যে বা যে কোনো গরিব মানুষ আপনার কাছে সাহায্য চাইতে আসেন তাহলে এদের কখনো ফেরাবেন না। এই লক্ষণ অনেক সময় যে জীবনে ভালো কিছু হওয়ার ইঙ্গিত নিয়ে আসে। এবং চতুর্থত, আপনি যদি কোনো গুরুত্বপূর্ণ কাজের জন্য বাড়ি থেকে বের হন না, তাহলে আপনি কোনো ব্যক্তির হাতে একটি জল ভর্তি পাত্র যদি দেখতে পান বা কলসি যদি দেখতে পান বা বালতি যদি দেখতে পান, তাহলে সেগুলো হচ্ছে ধন সম্পদ বৃদ্ধির লক্ষণ। এছাড়া আপনি যদি কোনো গুরুত্বপূর্ণ কাজে যেতে চলেছেন এবং বাড়ি থেকে বের হওয়ার সঙ্গে সঙ্গে যদি যে বের হওয়ার সঙ্গে সঙ্গে যদি আপনার কোনো কিছু মনে পড়ে, আপনি কোনো কিছু ভুলে যাচ্ছেন, এটি খারাপ সময় এলা এড়ানোর লক্ষণ হিসেবে যে বিবেচিত করা হয়। পঞ্চম, যদি হাঁট হাঁটছেন বা দৌড়ে মানে রাস্তায় বেরিয়েছেন, সে সময় যদি কোনো রকম কয়েন দেখতে পান, তাহলে বুঝতে পারবেন যে ধার দেওয়া টাকা শীঘ্রই ফিরে পেতে চলেছেন। এছাড়া এটি একটি শক্তিশালী আর্থিক অবস্থা এবং আর্থিক লাভের লক্ষণ। ষষ্ঠত, পুজোর সময় যে আপনি পুজো করছেন সেই সময় যদি ভগবানের মূর্তির উপর থেকে যদি ফুল বা বেলপাতা কোনো কিছু যদি আপনার মানে চোখের সামনে পড়ে বা আপনার সামনে যদি পড়ে, তার মানে ভগবানের ভগবান আপনার পুজোতে সন্তুষ্ট হয়েছেন বা আপনার প্রতি সন্তুষ্ট হয়েছেন, শীঘ্রই আপনার মনের ইচ্ছা পূরণ হবে। সপ্তমত, যদি কোনো পুরুষের ডান হাতে এবং কোনো মহিলার মহিলার যদি বাম হাতে চুলকানি হয়, তবে এটি শুভ লক্ষণ বলে মানা করা মানা হয় এবং এর মানে হলো অর্থ সংক্রান্ত সমস্যাগুলি জীবন থেকে দূরে চলে যাবে এবং আর্থিক পরিস্থিতিতে শক্তিশালী হতে চলেছেন। অষ্টমত, আপনি যদি হঠাৎ দেখেন আপনার বাড়ির লাইনে কালো পিঁপড়ে মানে আগমন ঘটেছে বা খাবার মানে ইয়ে করছে, খুঁজছে, তারা খাদ্যদ্রব্য আক্রমণ করতে শুরু করছে, তাহলে বুঝবেন মা লক্ষ্মী আপনার ঘরে প্রবেশ করছেন। এটি আপনার ঘরে অর্থ আসার লক্ষণ হতে পারে। নবম, বাড়ির দরজায় প্রতিদিন গরু এলে এবং খাবারের অপেক্ষায় থাকলে একেও শুভ সংকেত মনে করা মানা হয় এবং আবার বাড়িতে পাখি বাসা তৈরি করলেও তারা শুভ ইঙ্গিত বহন করে। এছাড়া বাড়ির আশেপাশে ক্রমাগত পাখির ডাক বাড়তে থাকা এদিকে ইঙ্গিত বহন করে। এমন কোনো ঘটনা ঘটলে বুঝবেন আপনার জীবনে ইতিবাচক অর্থাৎ ভালো কিছু ঘটনা ঘটতে চলেছে। দশ নম্বর, যদি আপনার বাড়িতে তুলসী গাছটি যদি খুব ঘন হয়, সবুজ হয়, তাহলে বুঝবেন যে মানে আপনাকে বিশ্বাস করতে হবে যে সুখ, ধন সম্পদ বৃদ্ধি এবং সমৃদ্ধি শীঘ্রই আপনার বাড়িতে আসবে। এছাড়া ব্যক্তির জীবনে মা লক্ষ্মীর প্রবেশ ঘটবে। তার বাড়ির চারপাশে গাছপালা হঠাৎ করে যদি ফুলে ফলে ভরতে শুরু করে না, তাহলে মানে আপনার জীবনে যে ঘটে ঘটবে যে, তাহলে বুঝতে পারবেন আপনার জীবনে মা লক্ষ্মীর আশীর্বাদ আসছে। এগারো, যে আপনার বাড়িতে যদি কোনো অচেনা বিড়াল এসে বাচ্চা মানে প্রসব করে, তাহলে এটি খুব ভালো লক্ষণ। এবং এইভাবেই শাস্ত্র অনুসারে যদি কোনো পাখি আপনার ছাদে মূল্যবান কিছু যে পাখি বা মানে মূল্যবান কোনো কিছু যদি ফেলে দিয়ে যায় না, তাহলে বুঝবেন এটি আপনার ধনী হওয়ার লক্ষণ। বারো, স্বপ্নে হলুদ বা লাল ফুল দেখা ধন সম্পদ বৃদ্ধির লক্ষণ বলে মনে করা হয়। এছাড়া স্বপ্নে মন্দির দেখা খুব শুভ বলে মনে করা হয়। এটি সম্পদ অর্জন, আধ্যাত্মিক উন্নতির লক্ষণ। এছাড়া স্বপ্নে লাল শাড়ি পরা কোনো মহিলাকে দেখলে বুঝতে পারবেন যে মা লক্ষ্মীর মানে দেবীর আগমনের শুভ মানে লক্ষণ বলে মনে করা হয়, যা স্বপ্নে উচ্চতায় উঠতে দেখাও উন্নতি এবং সাফল্য অর্জনের লক্ষণ হিসেবে বিবেচিত হয়। তেরো, আপনি যদি ধন সম্পত্তি নিয়ে সমস্যায় ভুগছেন, বহুদিন ধরে কীভাবে এই সম্পর্কিত সমস্যার সমাপ্তি ঘটবে বুঝতে পারছেন না, তাহলে যদি সকাল সকাল কোনো ব্যক্তি বা আত্মীয় স্বজন সংশ্লিষ্ট ব্যক্তির বাড়িতে এসে হঠাৎ পয়সা দিয়ে যান, তাহলে ধরে নিতে হবে সেই ব্যক্তির গৃহে মা লক্ষ্মীর আগমন হতে চলেছে। তখনই বোঝা যাবে যে ধন সম্পত্তি নিয়ে যা সমস্যা রয়েছে তা দূর হয়ে যাবে। এছাড়া যদি কোনো ব্যক্তির খরচ খুব বেশি হয়, সে যদি হঠাৎ করে কোনো রকম টাকা পয়সা জমাতে শুরু করে, মানে মানে জমাতে পারে না, আবার হঠাৎ করে যদি জমাতে শুরু করে না, তাহলে বুঝতে হবে যে ব্যক্তির ভালো সময় আসতে চলেছে। অনেক সময় কোনো কারণ ছাড়া নিজেকে খুব আনন্দিত মনে হয় এবং মনে মনে খুব খুশি খুশি ভাব আসে। এটি ঈশ্বরের দেওয়া ইঙ্গিত বলে মনে করা হয়। এমনটা আপনার সাথে ঘটলে বুঝবেন আপনার জীবনে খুব ভালো শীঘ্র ভালো সময় আসতে চলেছে এবং সমস্ত দুঃখ কষ্ট মানে এতদিনের যে দুঃখ কষ্ট সেগুলো আনন্দময় এবং সুখী জীবন কাটানোর ইঙ্গিত দেয় এটি। যখন আপনার ভালো সময় আসতে শুরু করবে তখন আপনার ঘরের উঠোনে বারান্দায় চড়ুইয়ের দল এসে বসতে শুরু করবে। যদি জোড়া জোড়া চড়ুই পাখি আপনি দেখতে পান তাহলে বুঝবেন আপনার ভালো সময় আসতে চলেছে। তৎক্ষণাৎ চড়ুইকে খাবার ছড়িয়ে দিন এবং সেই দানা যদি চড়ুই খায় তাহলে বুঝবেন আপনার ভালো সময় আপনার দোরগোড়াতে, অর্থাৎ আপনার কাছেই চলেছে, দরজার সামনাতে। আপনি যদি কোথাও কোনো কাজে বের হন, পথে আপনি একটি কুকুরকে যদি দেখেন যে কোনো নিরামিষ কোনো রকম খাবার বা রুটি নিয়ে যেতে দেখেন, তাহলে আপনি বুঝ বুঝবেন যে আপনার মানে কোথা থেকে না কোথাও কোনো রকম থেকে টাকা পয়সা কিন্তু আপনার জীবনে আসবেই আসবে। সতেরো, আপনি যদি দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাবেন তাহলে প্রতিদিন আপনি ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ ভোরবেলাতে ঘুম থেকে উঠে জেগে উঠতে শুরু করবেন। আপনার দৈনন্দিন রুটির পরিবর্তন শুরু করবেন। ধীরে ধীরে সমস্ত অসুবিধা দূর হতে শুরু হবে এবং পুজো পাঠ ঈশ্বরের প্রতি বিশ্বাস আরও বেড়ে যাবে এবং আমিষ খাবার ছেড়ে এবার নিরামিষ খাবারের প্রতি আপনার ঝোঁক বাড়বে। কোনো শুভ কাজে যাওয়ার সময় যদি হিজড়ে দেখতে পান না, তাহলে সেটা খুব শুভ সংকেত এবং এরকম পরিস্থিতিতে আপনি সে হিজড়েদের যদি কোনো অর্থ দিন তাহলে আপনার অর্থভাগ্য খুলবেই খুলবে এবং একজন হিজড়ে আপনাকে যদি কিছু টাকা ফেরত দেয় সেটা আপনি নিজের মানি ব্যাগে রাখুন বা আলমারিতে রাখুন, তাহলে সম্পদ বৃদ্ধি করবে।
তো বন্ধুরা, আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে এবং পাশে থাকবেন, এটা আপনাদের কাছে একান্তভাবে অনুরোধ। সবাই কমেন্টে জয় মা লক্ষ্মী লিখে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। Tata, bye bye.